প্রিয় দর্শক, আজকে হরিহরপাড়া ফুটবল ময়দানে হুমায়ুন কবির সাহেবের আজকে সভা আছে। তো আজকে দেখো সভাটার যে পরিকাঠামোটা একটু প্যান্ডেলটা দেখো কত দূর নিয়ে করেছে। এদিকে অনেকগুলো চেয়ার রয়েছে, এদিকেও চেয়ার রয়েছে। তো এখানে যিনারা দায়িত্ব আছে তাদের সঙ্গে একটু কথা বলবো। দাদা একটু আসুন এখানে। কত লোক হবে মনে হচ্ছে?
এ মাঠ ভর্তি করে দেবো।
মাঠ ভর্তি হয়ে যাবে? শিওর?
একবারে।
তো এই দেখতে পাচ্ছেন আজকের এখানকার পরিবেশ। আর এদিকে প্রচুর চেয়ার রয়েছে। ইউপি পার্টি মানে জনতা উন্নয়ন পার্টি। তো এখানকার লোকাল একজনকে পেয়েছি। ভাই, আজকে লোক ভর্তি হবে তো হুমায়ুন কবিরের?
অবশ্যই, যে হুমায়ুন কবিরকে মানুষ এতটাই ভালোবাসা দিচ্ছে, মুর্শিদাবাদের লোক বলে না, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই হুমায়ুন কবিরকে ভালোবাসছে। এবং আজকে যে মুর্শিদাবাদের এই যে হরিহরপাড়াতে এই মাঠে যে আয়োজন করা হয়েছে যে সভাটা, এই সভাতে প্রচুর দর্শক হবে এবং প্রচুর মানুষ আসবে যারা হুমায়ুন কবিরকে ভালোবাসে, এখনও ভালোবাসে, সবাই সারা জীবনই ভালোবাসবে। এবং এই মাসে আজকে যা মনে হচ্ছে যে মাঠে আজকে মানুষ আসবে না।
এই দেখো চেয়ারগুলো দেখো, এদিকে চেয়ার সাজানো, পুরো মাঠটা একটু দেখে নাও। এদিকে ডেকোরেশনের কাজ চলছে, ওইদিকে চেয়ার আছে। চলো, এদিকে পুরো মাঠ ফাঁকা রয়েছে। আর এইদিকে এটা হচ্ছে, এটা স্টেজ তৈরি হয়েছে। তো।